নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, গৌড়বঙ্গ ইউনিভার্সিটি প্রথম সেমিস্টার হিউম্যান রাইটসের সাজেশন দিচ্ছি MDC 1 paper 1.8। ভালো করে সাজেশনগুলো পড়বে, আমি যেগুলো বলছি কথাগুলো মনে রাখবে। কোশ্চেন কিন্তু প্রচুর রয়েছে, কিন্তু তার মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ বলবো বা যে প্রকারের কোশ্চেনগুলো বলবো সেগুলো ভালো করে পড়বে। ইউনিট 1 থেকে বলছি প্রশ্ন, ইউনিট 1-এর এই পার্টটা থেকে মান 5-এর জন্য এখানে যে কোশ্চেনগুলো দিচ্ছি সেগুলো আগে আলোচনা করি, তারপরে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণটা তোমাদের আমি বলবো। মানবাধিকার কি, এর মৌলিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। মানবাধিকার সম্পর্কিত প্রধান নীতিগুলি কি, আধুনিক বিশ্বে মানবাধিকারের কিভাবে কার্যকর হয়, ব্যক্তিগত ও সমষ্টিগত মানবাধিকারের মধ্যে পার্থক্য, সামাজিক ন্যায় বিচারে মানবাধিকারের ভূমিকা কি। তো সবার প্রথম আমি এখান থেকে আমি বলবো এই প্রশ্নটা ভালো করে পড়বে, মানবাধিকারের মৌলিক বৈশিষ্ট্য বা প্রকৃতি খুব ভালো করে পড়বে, ঠিক আছে, এটা ভালো করে পড়ে নিও। তারপরে আরেকটা কোশ্চেন যেটা হবে, ব্যক্তিগত ও সমষ্টিগত মানবাধিকারের মধ্যে পার্থক্য, ব্যাস সেখান থেকে আর পড়তে হবে না। পরে মান 15-র জন্য পড়বে মানবাধিকারের অর্থ ও প্রকৃতি, প্রকৃতির সাথে পড়ে রাখবে পরিধি, ঠিক আছে, প্রকৃতির সাথে পড়ে রাখবে পরিধি। কোশ্চেনটা হবে মানবাধিকারের অর্থ, প্রকৃতি ও পরিধি বিশদভাবে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিশ্বায়নের প্রেক্ষাপটে মানবাধিকারের পরিধি ব্যাখ্যা করো। এই যে কোশ্চেনটা ভালো করে, এইটা যদি ভালো করে পড়ো পরিধি, তাহলেই এই কোশ্চেনের অ্যান্সার তোমরা দিতে পারবে। সেম কোশ্চেন, মানবাধিকারের ব্যাখ্যাকে সাংস্কৃতিক ও সামাজিক কারণগুলি কিভাবে প্রভাবিত করে, গণতান্ত্রিক সমাজে মানবাধিকারের গুরুত্ব বিশ্লেষণ করো, মানবাধিকার ও অর্থনৈতিক উন্নয়নের সম্পর্ক মূল্যায়ন করো। তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ মান 5-এর জন্য এই পার্টের থেকে বললাম এই বৈশিষ্ট্য বা প্রকৃতি, ব্যক্তিগত ও সমষ্টিগত মানবাধিকারের মধ্যে পার্থক্য, মানবাধিকারের অর্থ, প্রকৃতি ও পরিধি আলোচনা করো, বিশ্বায়নের প্রেক্ষাপটে মানবাধিকারের পরিধি ব্যাখ্যা করো, সেম কিন্তু এটা। এবং আরেকটা পড়ে রাখতে পারো, মানবাধিকার ও অর্থনৈতিক উন্নয়নের সম্পর্ক মূল্যায়ন করো। পরের অংশ থেকে পড়বে মানবাধিকার মান 5-এর জন্য পড়বে, এটা মান 15 বললাম, আর 5 আর 15 প্রথম অংশটা। দ্বিতীয় অংশ থেকে মান 5-এর জন্য পড়বে মানবাধিকারের সার্বজনীনতা বলতে কি বোঝো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মানবাধিকারের প্রেক্ষাপটে সাংস্কৃতিক আপেক্ষিকতা কি, সার্বজনীন মানবাধিকারের পক্ষে প্রধান যুক্তিগুলি কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সাংস্কৃতিক আপেক্ষিকতা কিভাবে সার্বজনীন মানবাধিকারের প্রতি চ্যালেঞ্জ সৃষ্টি করে, এইটা গুরুত্বপূর্ণ রয়েছে। একটি উদাহরণ উল্লেখ করো যেখানে সাংস্কৃতিক আপেক্ষিকতা মানবাধিকারের সাথে সংঘর্ষ সৃষ্টি করেছে। এইবার ব্যাপার হলো যে এই প্রশ্নটা যদি তুমি ভালো করে পড়ো অবশ্যই এর উত্তর দিতে পারবে, ঠিক আছে? তাহলে মেন যে কোশ্চেন 4 নম্বরটা ভালো করে পড়বে, 3 নম্বর, প্রথম থেকে বলছি, এই 1 নম্বরটা ভালো করে পড়ো, 2 নম্বর দরকার নেই, 3 নম্বরটা পড়ো এবং 4 নম্বরটা পড়ো। 15 নম্বরের জন্য মানবাধিকারের সার্বজনীনতা ও সাংস্কৃতিক আপেক্ষিকতা তুলনামূলক আলোচনা করো। তো 6টা রয়েছে, 4টা প্রায় সেম অ্যান্সার হবে, তবে 6টা একটু আলাদা। বিভিন্ন সংস্কৃতি মানবাধিকারের ব্যাখ্যা কিভাবে আলাদা করে, সাংস্কৃতিকভাবে বৈচিত্র্যময় সমাজে সার্বজনীন মানবাধিকার কার্যকর করার চ্যালেঞ্জগুলি আলোচনা করো, সার্বজনীন মানবাধিকার প্রচারে আন্তর্জাতিক সংস্থাগুলির ভূমিকা বিশ্লেষণ করো, সাংস্কৃতিক আপেক্ষিকতা ও সার্বজনীন মানবাধিকার কি সহাবস্থান করতে পারে আলোচনা করো। এখানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে 9টা এবং 6টা, আর বাকিগুলো পড়তেই হবে না। মান 5-এর জন্য পরের অংশ থেকে পড়বে মানবাধিকারের 3 প্রজন্ম কি, এই অংশটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসছেই। তো এক একটা পড়বে। প্রথম প্রজন্ম ও দ্বিতীয় প্রজন্মের মানবাধিকারের পার্থক্য কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাই পড়তে হবে। তৃতীয় প্রজন্মের মানবাধিকারের একটি উদাহরণ দিন, ছোট প্রশ্ন আছে, পড়ে রাখবে। দ্বিতীয় প্রজন্মের মানবাধিকারের মূল লক্ষ্য কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং এখানে যে তৃতীয় প্রজন্মের মানবাধিকার কিভাবে বৈশ্বিক সমস্যাগুলির সমাধান করে, এটাও গুরুত্বপূর্ণ। এখানে 5টা প্রশ্নের মধ্যে 4টেই পড়ে রাখবে, কারণ পরীক্ষায় অবশ্যই এই 4টে থেকে একটা আসবে, শুধু 3এরটা বাদ দিয়ে রাখতে পারো, বাকি কিন্তু পড়তেই হবে, এই 4টের মধ্যে আসছেই পরীক্ষায়। মান 15-র জন্য পড়বে যথাযথ উদাহরণ সহ মানবাধিকারের 3 প্রজন্মের ধারণা ব্যাখ্যা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে 6টা। এখানে আরেকটা জিনিস দেখো, এইটা কিন্তু সংক্ষেপে লিখবে, যেটা 1-এর কোশ্চেন রয়েছে এবং 6-এর কোশ্চেন রয়েছে, এটা কিন্তু অ্যান্সার প্যাটার্ন সেম, কিন্তু 1-এর কোশ্চেনটা মান 5-এর, তাই ছোট করে লিখবে, এটা কিন্তু বড় করে ব্যাখ্যা করে লিখতে হবে। নেক্সট হচ্ছে দ্বিতীয় প্রজন্মের মানবাধিকার হিসাবে অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অধিকারের গুরুত্ব বিশ্লেষণ করো। তৃতীয় প্রজন্মের মানবাধিকার কিভাবে সমষ্টিগত ও পরিবেশগত সমস্যাগুলি মোকাবিলা করে। নাগরিক ও রাজনৈতিক অধিকার এবং অর্থনৈতিক অধিকার, সামাজিক অধিকারের তুলনা করো। টেকসই উন্নয়নে তৃতীয় প্রজন্মের মানবাধিকারের মূল্যায়ন করো। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বলবো, মান 15-র জন্য 6টা, 7টা এবং 8টা, বাকি 9, 10 পড়তে হবে না। ইউনিট 2-তে চলে আসি। মান 5-এর জন্য প্রথম অংশ ইউনিট 2 এর ভারতের সংবিধানে অন্তর্ভুক্ত 3টি মানবাধিকার সম্পর্কিত মৌলিক অধিকার উল্লেখ করো, ইম্পর্টেন্ট রয়েছে। ভারতের সংবিধান কিভাবে মানবাধিকার রক্ষা করে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
মানবাধিকার রক্ষায় সংবিধানে 21 অনুচ্ছেদের ভূমিকা কি? এই অধ্যায়টাও গুরুত্বপূর্ণ রয়েছে, গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটা। মানবাধিকারের প্রেক্ষাপটে রাষ্ট্রের নীতিমালার নির্দেশক নীতিগুলি কি? ভারতের বিচার বিভাগে মানবাধিকার প্রয়োগের কিভাবে অবদান রাখে? এর মধ্যে প্রথম তিনটে কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ রয়েছে। মান 15-র জন্য পড়বে ভারতের সংবিধানের মানবাধিকার সংক্রান্ত বিধান আলোচনা করো। মান 6-এরটা ভালো করে দেখো। এবার দুইয়েরটাও কিন্তু প্রায় সেম উত্তর হতে পারে, ঠিক আছে, একটু ছোট করে লিখতে হবে। 6-এরটা গুরুত্বপূর্ণ রয়েছে। অনেক কোশ্চেনই আছে যেগুলো মান 5-এ পড়বে, সেগুলো মান 6-তেও আমি দিয়েছি, তাই কোনো অসুবিধা নেই। যখন বড় প্রশ্ন পড়ে নেবে তখন ছোট প্রশ্নটাও কমপ্লিট হয়ে যাবে। পরের প্রশ্ন, মৌলিক অধিকার কিভাবে ভারতের মানব মর্যাদা নিশ্চিত করে? মানবাধিকার সুরক্ষায় রাষ্ট্রের নীতিমালা নির্দেশক নীতিগুলি গুরুত্ব ব্যাখ্যা করো। ভারতে মানবাধিকারের ব্যাখ্যা ও প্রয়োগে সুপ্রিম কোর্টের ভূমিকা বিশ্লেষণ করো। ভারতে মানবাধিকারের জন্য সাংবিধানিক সুরক্ষাগুলির কার্যকারিতা মূল্যায়ন করো। 10-এরটা, 6-এরটা এবং 8-এরটা গুরুত্বপূর্ণ রয়েছে, বাকিগুলো পড়তে হবে না, বাকি দুটো পড়তে হবে না। ইউনিট 3 মান 5-এর জন্য পড়বে। ভারতে মানবাধিকার সম্পর্কিত দুটি প্রধান পরিবেশগত আন্দোলনের নাম উল্লেখ করো। মানবাধিকার প্রচারে নারীবাদী আন্দোলনের ভূমিকা কি? ভারতের দুটি মানবাধিকার সংস্থার নাম উল্লেখ করো। চিপকো আন্দোলন কিভাবে পরিবেশগত অধিকার অবদান রেখেছে? নর্মদা বাঁচাও আন্দোলনের প্রধান লক্ষ্য কী? তো 5-এরটা গুরুত্বপূর্ণ, 4-এরটা গুরুত্বপূর্ণ, এই দুটোই পড়ে যাও। মান 15-র জন্য পড়বে ভারতে মানবাধিকার সুরক্ষায় পরিবেশগত আন্দোলনের ভূমিকা আলোচনা করো। ভারতে মানবাধিকারের উপরে নারীবাদী আন্দোলনের প্রভাব বিশ্লেষণ করো। ভারতে ন্যায় বিচার ও সমতার প্রচারে মানবাধিকার সংস্থাগুলির ভূমিকা কী? তথ্যের অধিকার আন্দোলনের প্রধান সাফল্য আলোচনা করো। ভারতে মানবাধিকার আন্দোলনের কার্যকারিতা মূল্যায়ন করো। এবার বলে দিচ্ছি মান 15 এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা হবে। 6-এরটা, 7-এরটা এবং 9-এরটা। এবার এর প্রতিটা স্টাডি মেটেরিয়াল, প্রতিটা কোশ্চেনের অ্যান্সার আমি তোমাদের দিয়ে দিচ্ছি। লিঙ্ক ডিসক্রিপশনে রয়েছে, পাসওয়ার্ড ভিডিওর মাঝেই বলে দেওয়া হয়েছে, সেখান থেকে নিয়ে পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবে। প্রতিটা প্রশ্নের উত্তর তোমাদের দিয়ে দেওয়া হচ্ছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।